দেখলাম এবং যা অনেক কিছু অজানা ছিল এবং অজানাকে জানার, অচেনাকে চেনার যে সিস্টেম, সেটা মোদিজি ভারতবর্ষের, তার আগেও আমরা দেখেছি উনার নেতৃত্বে অনেক কিছু ভারতবর্ষের মানুষ অনেক কিছু অজানাকে জেনেছে, অচেনাকে চিনেছে। আজকেও the Sabarmati report আমরা যা প্রত্যক্ষ করলাম প্রেক্ষাগৃহে এসে, সে আমি নয়, আমি ছাড়া এখানে প্রত্যেকজন কার্যকর্তা আমাদের দলের, তাদের নতুন করে চিন্তা ভাবনা করার জন্য সেখানে এই সিনেমা সাহায্য করবে। আমরা জানি যে দু হাজার দুই সালে যে গোধ্রা রায়ট এবং সবরমতী এক্সপ্রেসকে তদানীন্তন সময়ে যেটা বলা হয়েছিল যে অ্যাক্সিডেন্ট হয়েছে রেল, যেটা অযোধ্যা থেকে করসেবকদেরকে নিয়ে যাচ্ছিল এবং সেই সবরমতী এক্সপ্রেসে যে করসেবকরা ছিলেন তাদেরকে গোধ্রাতে এক জ্বালিয়ে দেওয়া হয় এবং উনচল্লিশ জন করসেবককে এবং পরিবারকে সেখানে খুন করা হয় খুব মধ্যযুগীয় বর্বরতার কায়দায়, এবং সেটাকে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হিসেবে চাপিয়ে দিয়ে তদানীন্তন যে রাজনৈতিক দলগুলো সেখানে কনস্পিরেসি রচনা করেছিল, ষড়যন্ত্র রচনা করেছিল। পরবর্তী সময়ে আমরা দেখেছি যে সবরমতী রিপোর্ট সেটা প্রমাণ করেছে যেটা আসলে কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা ইচ্ছাকৃতভাবে প্রি প্ল্যান একটা তাদেরকে মার্ডার করা হয়েছে। এবং সুপ্রিম কোর্ট পরবর্তী সময়ে এবং গুজরাট হাইকোর্ট তারাও পরবর্তী সময়ে সেটা আরও পরিষ্কার করে দিয়েছে যে এই যে সবরমতী ঘটনা, গোধ্রার যে ঘটনা, সেটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যাতে করে তদানীন্তন কেন্দ্রীয় সরকার এবং গুজরাটের তদানীন্তন মুখ্যমন্ত্রী, বর্তমান আমাদের দেশের প্রধানমন্ত্রী, তাকে কালিমালিপ্ত করা যায়, আমাদের প্রধানমন্ত্রীকে কালিমালিপ্ত করা যায়, ভারতীয় জনতা পার্টির সরকারকে কালিমালিপ্ত করা যায়। কিন্তু truth will always come out with flying colour, এটা ইতিহাস সাক্ষী। এবং এবারও সেটা প্রমাণিত হয়েছে এই সবরমতী রিপোর্ট দিয়ে যে সুপ্রিম কোর্ট এবং পরবর্তী সময়ে গুজরাট হাইকোর্ট পরিষ্কার ভাষায় বলেছে যে এটা একটা pre plan deep rooted conspiracy hatched by some political leaders, some people of leaders of community to destabilize the country as well as the then Gujarat government led by our leader, beloved leader Modi ji. তো সেই ক্ষেত্রে আজকে সেটা সত্য প্রমাণিত হয়েছে। তার আগেও আমরা দেখেছি Article three seventy, the Kerala Story, এই সমস্ত ঘটনাগুলো, সিনেমাগুলো আমরা মনে করি যে সারা দেশে প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতে সেখানে দেখানো উচিত, যাতে করে আসল সত্যটা, কারা ক্ষমতার জন্যে হিন্দু মুসলমানের মধ্যে সেখানে লড়াই লাগাতে চায়, কারা ক্ষমতা দখলের জন্যে দেশের উন্নতি, অগ্রগতি, ঐক্যকে, দেশের সংবিধানের উপর আঘাত আনতে চায়, সেই জিনিসগুলো আজকে ভারতবর্ষের মানুষ সেটা পরিষ্কারভাবে প্রত্যক্ষ করেছে। এবং আমি মনে করি, আমরা প্রত্যেকে মনে করি, এই সবরমতী রিপোর্ট এটা নতুন করে মানুষকে এই ঘটনার উপর নতুন করে আরো চিন্তা করতে শেখাবে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই মিডিয়ার বা সিনেমার যারা ডাইরেক্টর এবং প্রডিউসার, তাদের দুজনকেই। আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা অ্যাক্টর, যারা এখানে বিভিন্ন ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এবং তদানীন্তন সময় মিডিয়ার যা রিপোর্ট, মিডিয়ার একটা অংশ চেয়েছে ঘটনাটাকে সেখানে ডিস্টর্টেড ফ্যাক্ট, একটা বিকৃত করে মানুষের সামনে পেশ করা, আর একটা অংশ চেয়ে তাদের চেষ্টা ছিল যে আসল যে বাস্তব ঘটনা, সত্যটাকে মানুষের সামনে সেখানে উপস্থাপন করা। আজকে সত্য এবং মিথ্যার লড়াইয়ে সত্যই কিন্তু পরবর্তী সময় জয়ী হয়েছে এবং আজকে আমরা দেশের মানুষ তাই সত্যটা আমরা জানতে সক্ষম হয়েছি। আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আপনাদের মাধ্যমে রাজ্যের এবং দেশের প্রতিটা অংশের মানুষকে আহ্বান জানাবো এই সিনেমাটা যেন অবশ্যই দেখে, the Sabarmati report, এবং সত্যকে জানার জন্য সেখানে প্রচেষ্টা করে।